অবশেষে বাংলার মরুভূমিতে উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টিবলয় ঝুমলে এখন পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগে বৃষ্টি হলেও ঢাকা বিভাগের অধিকাংশ এলাকা, সম্পূর্ণ রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগে টোটালি উল্লেখযোগ্য বৃষ্টিপাতের দেখা মেলেনি। যে কারণে এ অঞ্চলকে মানুষ রূপকভাবে মরুভূমি হিসেবে বিশেষায়িত করেছে। অনেকটা চাতক পাখির মতো চেয়ে থেকে অবশেষে এই অঞ্চলে দেখা মিলেছে বৃষ্টিপাতের সম্ভাবনার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি খুলনা, বরিশাল, রাজশাহী ও ঢাকা বিভাগের কথাই বলছি। মূলত উত্তরাঞ্চলের তিন বিভাগে মধ্যরাত থেকে সকালের মধ্যে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। পাশাপাশি দিনের বেলা খুলনা, বরিশাল, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগে প্রত্যেক দিন কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 3 থেকে 4 দিনে। মূলত উত্তরের তিন বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগের পূর্বাংশ ব্যতীত টানা বৃষ্টির সম্ভাবনা অন্যত্র খুবই কম। এখানে ECMWF মডেলের আগামী 22 তারিখ পর্যন্ত পূর্বাভাস দেখানো হলো। এই মডেল আগামীকাল থেকেই আগামী 22 তারিখ পর্যন্ত প্রত্যেক দিনই দেশের দক্ষিণাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চল সহ দেশের বিস্তীর্ণ এলাকায় প্রতিদিন কিছু না কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা নির্দেশ করছে। এক্ষেত্রে শুধুমাত্র দেশের উপকূলীয় এলাকা ও দক্ষিণাঞ্চল এবং উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বেশি দেখাচ্ছে, তবে রাজশাহী বিভাগেও কিছু বৃষ্টিপাত দেখাচ্ছে এই মডেল। সুতরাং 19 তারিখ থেকে 22 তারিখের মধ্যে কিছুটা হলেও এসব অঞ্চলে বৃষ্টিপাতের আশা করা যায়।